মহাকাশে কৃত্রিম স্যাটেলাইট পাঠিয়েছে রাশিয়া। তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, তাদের স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম এমন অস্ত্র পাঠিয়েছে রাশিয়া। সেই সঙ্গে নতুন রুশ স্যাটেলাইটগুলোর ওপর নজর রাখছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে ষোলোই মে মস্কোর প্রায় পাঁচশো মাইল উত্তরে তার প্লেস্তস্ক উৎক্ষেপণ কেন্দ্র থেকে একটি রকেট উৎক্ষেপণ করে রাশিয়া। এর মাধ্যমে Cosmos two five seven six সহ কমপক্ষে নয়টি স্যাটেলাইট পৃথিবীর নিম্ন কক্ষপথে মোতায়েন করা হয়। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এটিকে মহাকাশে রাশিয়ার বেপরোয়া আচরণ বলে নিন্দা জানিয়েছে। ইউএস স্পেস কমের মুখপাত্র বলেছেন, আমরা কিছু কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেছি এবং মূল্যায়ন করেছি। এটি সম্ভবত একটি কাউন্টার স্পেস অস্ত্র যা সম্ভবত পৃথিবীর নিম্ন কক্ষপথে থাকা অন্যান্য উপগ্রহকে আক্রমণ করতে সক্ষম। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতর পেন্টাগন মহাকাশে চীন ও রাশিয়াকে মোকাবেলা করতে শক্তিমত্তা বাড়াচ্ছে। ওয়াশিংটন মনে করে, চীন ও রাশিয়ার বিভিন্ন মহাকাশ ভিত্তিক অভিযান যুক্তরাষ্ট্রের স্থলভাগে থাকা সামরিক বাহিনী, সম্পদ ও কক্ষপথে থাকা কৃত্রিম উপগ্রহের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে।